Friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. Welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। তো এখানে বসে আছি বারান্দাতে। চলুন আগে আপনাদের সঙ্গে বাজারটা শেয়ার করে দিই, কী কী বাজার করেছি আজ, তো দেখে নিন। এটা ফুটি, এটা চিনি দিয়ে খেতে হয়, এটা মৌসম্বি, এটা টক দই, এগুলো তো কমন জিনিস। এখানে একটু কুমড়ো আছে, ঢ্যাঁড়স আছে, বেগুন আছে। আর এখানে আছে একটা লম্বা চওড়া সয়াবিনের প্যাকেট। আর এটাতে আছে হচ্ছে বানানো চানাচুর, I mean সবই চানাচুর বানানো হয়, এটা ওই ভেজে গরম গরম ভেজে বানিয়ে দেয়। এটা অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল আমার, বাট ওই নেহার জন্য নিতে পারিনি, আজকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে যেটা জাস্ট জিঞ্জার বিস্কিট। এটা হচ্ছে বাঙালিয়ানা, এটা আমার চানাচুর, এটা নেহার চানাচুর। নেহা আবার এই চানাচুরগুলো বেশি খেতে ভালোবাসে। আর এগুলো হচ্ছে শ্যাম্পু। আর এদিকে এটা মাছ, এটা পটল, এগুলো ধুতে হবে, এটা পেঁয়াজ আর এটা আলু।
তো এখন সবজি কাটতে বসে গেলাম, ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। নেহা না এই ঢ্যাঁড়সও একটু কড়কড়া ভাজা খেতে খুব ভালোবাসে, মানে যে কোনো ভাজাই খাবে সবজি, বাট ওকে ডিপ ফ্রাই করে দিতে হবে এরকমই। তো চলুন ঢ্যাঁড়সও কেটে নিচ্ছি। আর আমার জন্য কিন্তু আমি আলু বড়ি ঝোলও রেডি করে নিচ্ছি। এটা দেখিয়ে নেহা যদিও রেগে গেছিলো, তো বললাম তোর তো একটা ফেভারিট খাওয়া হচ্ছেই, তো আমিও একটা আমার ফেভারিট খাওয়া বানিয়ে নিই। ফেভারিট খাওয়া মানে আলু বড়ির ঝোল। যাই হোক, এই যে বড়ি ভেজে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা হয়ে গিয়েছে, আর তেলে একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো, ব্যাস। তারপরে কিছুক্ষণের জন্য ফোটানো, একটু লঙ্কা বাটা আর বড়ি দিয়ে নামিয়ে নেবো। তো চলুন রান্নাটা করে নামিয়ে নিই।
হাই ফ্রেন্ডস, তো কাজ অনেকটা এগিয়ে নিয়েছি। আজকে একদম এবেলা পাতলা রান্না করেছি। নেহাকে বলেছিলাম ভেজ ডাল করে দেবো, নেহা বলছে তুমি জানি তুমি করবে না। আসলে সেরকম না, আমি গতকাল একটা ওষুধ স্কিপ করে গিয়েছি। এবার চেষ্টা করছি আস্তে আস্তে মানে ওষুধের বাইরে থেকে নিজেকে সুস্থ করার, কারণ এই ওষুধগুলো, এই অ্যাংজাইটি টেনশন এই ওষুধগুলো না মানে নেশায় পরিণত হয়ে যায় একটা সময়। তো এবার স্কিপ করা আরম্ভ করেছি, দুদিন খাবো না, আবার 3 দিনের দিন খাবো, আবার দুদিন না পরের সপ্তাহে আবার 3 দিন খাবো না, এরকম করে আস্তে আস্তে স্কিপ করে দেবো ওষুধটা। তাতে যদি বেটার ফিল করি তো ভালোই হবে, নিজের থেকে এটা করতে হবে। আর রান্না কী করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম, নেহা টেহা সবাই ঘুমিয়ে আছে, আমি একটু ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। কিছু সবজি নষ্ট হয়ে গিয়েছে যেগুলো ফেলে দিতে হবে সেগুলো ফেলে দিলাম। তারপরে আর আমি একটু লিচি জুস নিয়েছি, এটা খাচ্ছি আর রান্না করছি, কারণ প্রচুর রোদ্রের মানে রোদ্রের তাপ আর প্রচুর গরম। তো যাই হোক রান্না করছি। আর এই লিচু জুসটা অ্যাপোলো থেকেই নিয়ে আসি, এটা এর আগে পাইনাপেল এনেছিলাম, খুব ভালো খেতে, অনেকগুলোই খেলাম, খেতে ভালো লাগে। আর স্লাইস করা থাকে ভেতরে, এই যে আমার অ্যাকচুয়ালি লিচি জুস খেতে আমি সবথেকে বেশি ভালোবাসি। যাই হোক চলুন রান্না করি আবার।
তারপরে মাছগুলো অনেকক্ষণ থেকে পড়েছিল বাইরে, তো সে কারণে মাছগুলোকে ধুয়ে আগে ফ্রিজে ভরে দিতে হবে, নাহলে মাছ নষ্ট হয়ে যাবে, এত গরম তো। তো চলুন মাছগুলোকে ধুয়ে নিই। আর আমিও স্নান করলাম আর গোগোকেও স্নান করিয়ে দিলাম। আর গোগোকে একটু এখন লোমগুলো আঁচড়েও দিচ্ছি, নইলে জট লেগে যাবে। তো দেখুন ও কত সুন্দরভাবে বসে আছে, মানে আমার ওকে না খুব ভালো লাগে। মানে ম্যাক্স চলে যাওয়ার পর পেট্রোল কিনছি, কিন্তু পেট্রোল এতটা বড় আর এতটাই মানে ও ছটপট করে না, ওকে আমি ঠিক কন্ট্রোল করতে পারিনি, তো আগেও বলেছি, কিন্তু গোগো খুব ঠিকঠাক একদম।
হাই ফ্রেন্ডস, তো স্নানটা এখন সব হয়ে গেছে, গোগোকেও স্নান টান করে দিয়েছি। এই গতকাল বললাম না বেরিয়েছিলাম না, তো এই বোতলটা নিয়েছিলাম আর এটা নিয়েছি, 20 টাকা দাম নিয়েছি এটা। এটা আমার কাছে না আরও কেনা আছে অনেকগুলো, আমি কিনে রেখেছিলাম 10 টাকা করে, কালকে 20 টাকা দাম নিয়েছে, বেশি নিয়েছে, বাট আমি কোথায় যে রেখেছি না, ওই যে অত্যাধিক যত্ন করে কিছু রেখে দিলাম আমি সেটা খুঁজে পাই না। তো এটা কালকে আবার 20 টাকা দিয়ে নিয়েছি, এগুলো অ্যাকচুয়ালি 10 টাকা করে বিক্রি হয়। তো যাই হোক, এখন এই রস, এটা দুটো আছে, একটা বেদানা আছে আর মৌসুমি আছে, এটা খাবো আর কি।
আর মিষ্টিগুলো না এখন প্যাকেট থেকে বের করে প্লেটে সাজিয়ে নিলাম, একটু সাথে শেয়ারও করলাম, কেন্দাটাও কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, তাহলে কিছু হবে না। আর শীতে গরমের দিন মিষ্টি তো বাইরে রাখাও যাবে না।
মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে রেখেছি আর খাচ্ছি কিন্তু আইসক্রিম। এই আইসক্রিমটা গতকাল নিয়েছিলাম, ওটা নেহা এরকমটা খেয়ে নিয়েছে, আর সত্যিই আইসক্রিমগুলো খেতে খুব টেস্ট। খুব টেস্ট এই আইসক্রিম। হাই ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও ছিলাম, আর গাছেও জল দিতে যাইনি এখনও, শুধু প্রার্থনা করেছি, একটু শর্ট ভিডিও বানিয়েছি, এই করলাম। কানের পরি না, শর্ট ভিডিও বানাতে গিয়ে কানের পরেছি, আর কান এখন সেই ব্যথা করছে। তো যাই হোক, এখন একটু বেরোবো, একটু খাবার আনবো। একটা সন্দেশ রেখেছিলাম রান্নাঘরে, সেটাও দেখছি ইঁদুর একদম মানে যাচ্ছে তাই করে দিয়েছে, মানে আমি কাজটাতে হাতই দেইনি, নোংরা যখন ফেলতে যাবো তখন নিয়ে চলে যেতে হবে, ঠুকরে মুকরে এক করে দিয়েছে। কিছুক্ষণ মানে প্রার্থনা করতে বসলাম, বসেছি হচ্ছে 57-তে, 5টা 57-তে, তারপরে গিয়ে দেখছি ব্যাস এরকম করে দিল, আর দেখে মাথাটাও গরম হয়ে গেল। যাই হোক, তো এখন যাবো একটু খাবার আনবো, খাবার মানে টুকটাক আর কি, খাবার এনে আর রাতে কি খায় দেখি। ভাত আছে, যা ভাত আছে পেট্রোল আর গোবর হয়ে যাবে, আর আমি দেখি রুটি রুটি কিছু একটা করে নেব। রুটি আমি বানাবো না বাড়িতে, হ্যাপা আমার একদমই ভালো লাগছে না। রুটি কিনে আনলে একটু আলু হ্যাপা ভালো লাগছে না, রুটি কিনে আনলে একটু আলু সয়াবিনের সবজি বানিয়ে নেবো, ঝাল করে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলুন এখন বেরোবো। আজকে নেল পালিশও পরেছি, এই কালারটা টেন্স থেকে নিয়েছিলাম, ভালো লাগছে না কালারটা আমার, কেমনই লাগছে যেন।
বরঞ্চ এর আগের দিন যে পিঙ্ক কালারটা আমি নিয়েছিলাম আপনার সঙ্গে শেয়ার, হ্যাঁ যেটা এসেছিলো লিপস্টিকের সাথে পিঙ্ক কালার, সেই কালারটা খুব মিষ্টি, বাট এটা কেমনই যেন, না ডিপ না হালকা। তো চলুন তাহলে বেরোই।
আর টুকটাক যখন খাবার নেই আপনারা তো জেনে গিয়েছেনই যে এই দোকান থেকেই নিতে আসি। এই কেক টেকগুলো নেই না, কেক টেকগুলো ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি মাঝে মাঝে, ভালো লাগে তাই। আর এই যে এখান থেকেই কেক নিলাম, আর এখানে বসে আমি একটু জাস্ট ভিডিও করলাম, জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এই যে এই দুটোই নিয়ে এসেছি। আর এই দেখুন এখানে এই দুটো সন্দেশটা খেয়ে নিয়েছিল বলেছিলাম যে এরকম অবস্থা করেছে। এবার এটা গোটাটাই ধুয়ে দিতে হবে, কারণ এক তো মানে মিষ্টি, গরমের দিন পিঁপড়েও লেগে যাবে, সেই কারণে গোটাটা তুলে একবারে ধুয়ে নেব। আর এখানে এখন আমি পরে এক্ষুনি কথা হলো কি, ভেবেছিলাম যে তেমন কিছু করবো না, তো নেহা বলছে একটু আতপ চালের সেদ্ধ ভাত খাবো। যাই হোক, তো আতপ চাল সরি, তো তাই বের করে নিচ্ছি। এই সেদ্ধ ভাতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো অনেক দিন থেকে ইচ্ছে করছিলো, বাট নেহা আজকে এগ্রি হলো, এটাই সবচেয়ে বড় কথা। আমার কিন্তু অনেক দিন থেকে ইচ্ছে করছিলো এই আতপ চালের একটু সেদ্ধ ভাত খাওয়া। তো চলুন সেদ্ধ ভাত <laughs> রেডি করে নিই। আর আতপ চালের সেদ্ধ ভাত করবো, তার মধ্যে একটু আলু আর পটল দেবো না, এটা কেমন
আর সব থেকে বড়
কিন্তু আমার মোটকাটাকে সবাই পছন্দ করছে কেন?
দেখায়, এটা ছাড়া তো অসম্পূর্ণই থেকে যায়। যাই হোক, একটু পটল কেটে নিচ্ছি। পটল যদিও নেহা খাবে না, শুধু
টাকা আছে মনে হয়।
কিচ্ছু নাই।
আমার জন্য আমি গোটাই দেবো, ভালো লাগে খেতে। আর একটু ঘি আর কাঁচা লঙ্কা আর নুন, এটা দিয়েই খাবো।
আসলে রিমির বাইরে এই ব্যাপারটা কি যে আমার আর বিয়ে শাদী কোনো ভালো ছেলের সঙ্গে হবে না।
তো চলুন আমি পটলগুলো কেটে এখন ভাতটা না আগে বসিয়ে দিই, রাত কিন্তু
রিমির হবেই না, সত্যি হবে না।
এবার দিশানিরও ওটাই হয়।
অনেকটাই হয়ে গিয়েছে।
হাই ফ্রেন্ডস, তো আজকে কি হলো, এখন বাজে কিন্তু 11টা। আজকে কি হলো, সারাটা দিন ল্যাদ খেয়ে চলে গেল, সারাটা দিন ল্যাদ খেলাম আজকে, আর কিচ্ছু করলাম না। সারাটা দিন ল্যাদ খেয়ে এখন খিদে তেমন যে পেয়েছে, তো একটু আমার না আতপ চালে ভাত খেতে ইচ্ছে করছিলো অনেক দিন থেকে। আতপ চালে আলু দিয়ে ঝাল করে একটু লঙ্কা দিয়ে ঘি দিয়ে মেখে শুকনো লঙ্কা ভেজে খাবো, সেই কারণে করছি। কিছুটা থেকেও যাবে মনে হয়, যদিও আমার পেট্রোল নেহা গোবর খাওয়া হয়ে গিয়েছে, পেট্রোলের চিকেন আছে, পেট্রোল এখনও খেতে দেয়নি, দেবো। পেট্রোল আতপ চালে ভাতটা খেতে না ভালোই বাসে, তো এটা এখন প্রেশারে বসিয়ে দেবো। গাছে জলও দেয়নি, গাছেও জল দেয়নি, শুধু সারাটা দিন শুয়ে থেকে গেলাম সারাটা দিন। এই ওষুধগুলো আমাকে ঝিমানি ওষুধ দিয়েছে সব, তাও তো আমি ওষুধ স্কিপ করেছি, খাইনি একটু, তাও তো ওষুধ স্কিপ করেছি, খাইনি। যাই হোক, কিন্তু কাজ কামগুলো সব করে নিয়েছি, যেমন বাসন মাজা টাজা সব রেডি হয়ে গিয়েছে। এখন শুধু ভাতটা বসাবো, বসে যে গরম গরম, এটা তো ঠান্ডা হলে ভালো লাগবে না। আর আমরা সব সচরাচর এই 11টা 11:30টার দিকেই খাবার খেয়ে থাকি।
আর এখন রেডিও করে নিয়েছি জাস্ট একটা সিটি।
ফ্রেন্ডস, আজকে সারাটা দিন যেমন বললাম একদম পুরো ল্যাদ খেয়ে দিন গেল, একদম পুরো ল্যাদ খেয়ে গেলাম, মানে কিচ্ছু করিনি, কোনো কাজ মানে কিচ্ছু করিনি আজকে সারাদিন। লাইনেরও খুব প্রবলেম হলো, কিন্তু লাইন এখনও নেই, অনেকক্ষণ থেকে লাইন নেই, অনেকক্ষণ থেকে। যখন আমরা নিচে বেরোলাম তখনও লাইন ছিল না। কয়েকদিন ধরে লাইন ডিস্টার্ব দিচ্ছে, বাট আমি ইনভার্টার যদি ঠিক না হতো তাহলে যে কত বড় প্রবলেম হতো এখন ভাবাই যায় না। যখন ছাদে যাব, গাছে জল দেবো, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে।
তিনটা সিটি মারবো, তিনটা সিটি বললে হয়ে যাবে। গাছটা, এই মানি প্ল্যান্টটি গাছটা কী হয়েছে বলুন তো, জল স্প্রে করার সব বোতলগুলো আমার খারাপ হয়ে গেছে, কালকে একটা কিনে আনতে হবে, কারণ জল স্প্রে না করলে না গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে নাকি প্রাণহীন হয়ে পড়েছে ওরা। দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের, একদম মনে হচ্ছে প্রাণহীন হয়ে পড়েছে। যতই গাছে আমি মানে ঠিকই আছে, গাছের গোড়ায় তো আমি জল দিচ্ছি, কিন্তু পাতাগুলোকে না একটু মাঝে মাঝে জল দিতে হয় তো, মানে প্রাণহীন লাগছে ওদের দেখে, আমার নিজেরই খারাপ লাগছে। আগামী দিন ফার্স্ট বাজারে গিয়ে আগে একটা স্প্রে মেশিন কিনবো। দেখুন গাছটাকে দেখে মনে হচ্ছে কি পুরো প্রাণহীন, আর ওই ওখানকার একটা পাতাও শুকিয়ে গেছে, ওই জন্য আমার আরও মানে ইয়ে হচ্ছে। আর এই যে এতটা দূর চলে এসেছে গাছটা, ওখানে পাতাও কম হয়েছে, একটা পাতা আমি ছিঁড়ে দিয়েছি এই ওপর দিকে, আমার সম্ভবত মনে হয় লাইট আছে বলে নাকি ঠিক কারণটা বুঝতে পারিনি। যাই হোক, তো ওই পাতাগুলোর মধ্যে আগামী দিনই জল স্প্রে করব।